এবার ইন্দ্রানী গাঙ্গুলী চালাকির কাছে এবার হার মানতে বাধ্য হলো ঈশানের কাকিমণি ও দেবলীনা। সকালবেলা যখনই দেবলীনা এই বাড়িতে এসে হাজির হয়, ঠিক তখনই দেবলীনা পুলিশ দেখে ঘাবড়ে যায় আর বলতে থাকে, আচ্ছা আন্টি, সাত সকালবেলা এই বাড়িতে পুলিশ কি করছে বলুন তো? কারণ এই বাড়ি থেকে কি কোনো কিছু চুরি গেছে? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, দেবলীনা তুমি চলে এসেছো, ভালোই হয়েছে, তুমি বরং পুলিশের ইনভেস্টিগেশনে কি একটু হেল্প করতে পারবে। তখনই ঈশান বলতে থাকে, মা তুমি এই কথাটা ঠিকই বলেছ, এই বিষয়ে দেবলীনা খুব ভালো হেল্প করতে পারবে পুলিশকে। কাল সন্ধেবেলা সব কিছুর মধ্যে দেবলীনাই ছিল, আর দেবলীনার চোখের সামনে কি করে এই ঘটনাটা ঘটলো সেটা তো ভালোভাবে পুলিশকে এক্সপিরিয়েন্স করতে পারবে দেবলীনা। পুলিশ অফিসার, আপনি বরং দেবলীনাকেই জিজ্ঞেস করুন, কারণ ও সবকিছু আপনাকে ভালোভাবে বলতে পারবে। তখনই অফিসার বলতে থাকে, হ্যাঁ দেবলীনা ম্যাডাম, এখন আমাদেরকে বলুন তো, কালকে যা কিছু পার্টিতে কুসুমের সঙ্গে ঘটেছে সেই সব কিছু কি কুসুমের বিরুদ্ধে কিছু চক্রান্ত করে আগে থেকেই চিন্তাধারা করেই ঘটানো হয়েছে, নাকি সে নিজে থেকেই ওই জিনিসটা খেয়ে ফেলেছিল? আপনার অন্তত কি মনে হয়? তখনই দেবলীনা বলতে থাকে, ঈশান আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, কালকের পার্টির সব দায়িত্ব আমার উপরে ছিল ঠিক আছে, কিন্তু তা বলে পার্টির প্রত্যেকটা মানুষের উপর যে আমার দায়িত্ব ছিল নজর রাখার, সেটা কিন্তু নয়। আর অফিসার, আপনাকে একটা কথা বলে দিচ্ছি, ও কিন্তু এই বাড়ির কাজের লোক, এছাড়া ওর নতুন কোনো পরিচয় নেই, আমি ওকে নজরে রাখবো। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, এক মিনিট দেবলীনা, তোমার কিন্তু আবারও ভুল হচ্ছে, কারণ ও আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার। যেহেতু কালকে তোমার উপরে সব দায়িত্ব ছিল, সেহেতু এই কুসুমকে তোমার কিন্তু কালকে পরিচালনা করার পুরো দায়িত্ব তোমার উপর ছিল। আর তার উপরে তোমার নাকের ডগার উপর দিয়ে কে এত বড় ঘটনা ঘটালো সেটা তুমি কেন জানতে পারলে না? আর তার থেকে বড় কথা, কালকে তোমার একটা দুর্বলতার জন্যই আমার কিন্তু কালকে ধূলিসাৎ হয়ে যেত সবকিছু মান সম্মান। শুধুমাত্র একটুর জন্য কুসুম আমাদের মান সম্মানটা বাঁচিয়ে দিয়েছে, তা বলে সেই ঘটনাটা তো আমি বারবার করে হতে দিতে পারি না। কুসুমের সঙ্গে যে এই ঘটনাটা ঘটিয়েছে তাকে তো সামনে আনতেই হবে। তখনই দেবলীনা বলতে থাকে, দেখুন অফিসার, আমার মনে হয় কুসুম এটা নিজে থেকেই খেয়ে ফেলেছিল, কারণ কালকের এমন কিছু ক্লায়েন্ট ছিল যাদের জন্য আমরা এই জিনিসগুলো ব্যবস্থা করেছিলাম, কারণ তারা এইগুলোতে অভ্যস্ত। আর কুসুম সেটা যদি না বুঝতে পারে, গাইয়া ভূত তো কুসুম, সে যদি ওটা নিজে থেকেই খেয়ে ফেলে তার দায়িত্ব নিশ্চয়ই আমাদের উপর এসে পড়ে না, তাই না? তখনই কুসুম বলতে থাকে, দেবলীনা ম্যাডাম আপনি হয়তো ভুল করছেন, কারণ আমার স্পষ্ট মনে আছে কালকের আমি কোনো রকম কোনো ড্রিঙ্কস করিনি। কালকের আমাকে একটা শরবত এনে দেওয়া হয়েছিল, আর সেই শরবতটা খাওয়া মাত্রই আমার মাথা ঝিমোতে শুরু করে, আর তারপরেই আমার মাতলামি শুরু হয়ে যায়। আর এই কথাটা আয়ুষবাবুও খুব ভালো করে জানে, কারণ আয়ুষবাবু তখন সেখানে ছিল। তখনই আয়ুষ বলতে থাকে, হ্যাঁ দেবলীনা, ও ইচ্ছাকৃতভাবে কালকে কোনো রকম কোনো ড্রিঙ্কস করেনি, ও বরং শরবতই খেয়েছিল, আর ওই শরবতের মধ্যে কেউ কিছু একটা মিশিয়ে দিয়েছিল। তাই অফিসার, কে কালকের এই ঘটনাটা ঘটিয়েছিল আপনাকে খুঁজে বের করতে হবে। তখনই অফিসার বলতে থাকে, এত কিছু প্রশ্ন না করে কালকের পুরো ঘটনাটা সিসিটিভি ক্যামেরাতে বরং আমরা দেখি, তাহলেই আমরা বুঝতে পারবো যে কে এই ঘটনাটা ঘটিয়েছিল। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।